এখন বাজে রাত কি বলবো এটা, এগারোটা বাহান্ন, ইলেভেন ফিফটি টু। আমি ওই কাপ কেক দুটোয় কেক করতে দিয়েছি, দেখাচ্ছি। আহ পুরো ফুলে ফেঁপে উঠেছে। হ্যাঁ হয়ে গেছে, রেডি। দাঁড়া টুথপিক দিয়ে দেখি। হুম রেডি। শানু পুরো ভেতরে ভরে ভরে বাটার দিয়েছে।
এরকম যদি একটা দোকান খোলা যায় কাপ কেকের তিরিশে ডিসেম্বরে।
হুম খুলবো ভাবছি পঁচিশে ডিসেম্বরের আগে খুলতে হবে।
ও পঁচিশে ডিসেম্বর।
একটা শানু খাবে, একটা আমি খাবো, ব্যাস রেডি।
না না, আমি একটাই খাবো, আমি খাবো না তো। মানে দুটো খাবো না, না একটা খেতে পারবো না, দুটো খেতে পারবো না, দুটো খেতে পারবো না।
তোকে দুটো দুটো বলিনি, একটাই বলেছি। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, পুরো ভ্যানিলা এসেন্সের গন্ধ বেরোচ্ছে। আমার ইচ্ছে ছিল যে ওই কেসার কেসার ফ্লেভার কিংবা বাটারস্কচ ফ্লেভার আছে না, ওরকম ফ্লেভার দেওয়ার, কিন্তু পাইনি আমি। ঠিক আছে, পরের বার যখন করবো তখন দেবো। চলো, কেক ছাড়া যদি আমরা গ্লাস কেক বলি তাহলে কেমন হয়? এটা তো গ্লাসেই অ্যাকচুয়ালি করা, গ্লাস কেক। আচ্ছা এবার এবার তোমাদেরকে ভেতরটা দেখাই। কেন ভেতরটা একটু দেখা। অনেকে ভাবতে পারি যে যদি ইয়ে না হয়, মানে সেদ্ধ না হয়, ওটাকে কি বলে? এই যে ভেতরটা এরকম সেম টেস্ট, মানে ওই কেকেও যা টেস্ট ছিল একেও তাই সেম টেস্ট। ভালো লাগছে এই যে ভেতরটা। এখন রাত বারোটা বাজে। এখন আমার কেক বানানো কমপ্লিট হলো, মানে এই কেকগুলো ছিল। আমারও খুব ভালো লাগছে, বাবারও খুব ভালো লেগেছে, মারও খুব ভালো লেগেছে। গরম। হুম আমার ক্যামেরাম্যান সাড়ে বারোটা অবধি জেগে, বারোটা অবধি জেগে আমার সাথে।
আমি তো জেগেই থাকি।
হুম সে তো আমি জানি।
হুম, ওটা কিন্তু এটা বাটার বেশি লাগছে, এর জন্য অত ভালো লাগছে।
হ্যাঁ এটা বাটার বাটারি বাটারি হয়েছে কেকটা খুব।
তুই অন্যটা খেয়ে নে, অন্যটা খেয়ে নে।
হুম হুম বলছে পুরোটা খেয়ে নেবে। এখন এত এত রাত, হ্যাঁ এত রাত্রিবেলা পুরোটা খাস না, রেখে দে, কেন বলতো অম্বল হয়ে যাবে তাহলে।
সত্যি কেকটা খুব সুন্দর হয়েছে। না খেতে পারবো না।
তারপরে কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়বি এসে।